নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ষোলোই জুলাই একত্রিশে আষাঢ় বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ একত্রিশে আষাঢ় ষোলোই জুলাই বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ একত্রিশে আষাঢ় ষোলোই জুলাই বুধবার, সূর্যোদয় পাঁচটা চার, সূর্যাস্ত ছটা তেইশ, ষষ্ঠী রাত্রি আটটা বাইশ, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিবা ছটা নয়, পরে উত্তর ভাদ্রপদ নক্ষত্র শেষ রাত্রি চারটে চুয়ান্ন। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। আজ বুধবার মেষে ফাঁকা, বৃষে শুক্র, মিথুনে বৃহস্পতি, কর্কটে রবি রাশি পরিবর্তন করেছে, রবি বুধের বুধাদিত্য যোগ তৈরি হয়েছে কর্কটে, আর সিংহে মঙ্গল কেতু, আর রাহু অবস্থান করছে কুম্ভে। আজকে চন্দ্র শনির সঙ্গে মিনে তৈরি হয়েছে শনি চন্দ্রের বীজ যোগ। চন্দ্র প্রথমে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, পরে সারাদিন চন্দ্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ ষোলোই জুলাই একত্রিশে আষাঢ় বুধবার দিনটি সিংহ রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। তাদের রাশির অধিপতি, তাদের পিতা, তাদের প্রভু রবি দ্বাদশে থাকার অবস্থান করার ফলে শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না, মানসিক চাপ, মানসিক ডিপ্রেশন আসবে, আপনার মান সম্মান হানি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের শরীর স্বাস্থ্যের ব্যাপারেও আপনাকে যথেষ্ট সজাগ থাকতে হবে। পিতার শরীর মোটেও ভালো যাবে না, পিতার শরীর স্বাস্থ্য যথেষ্ট খারাপ যেতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বললাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি উপভোগ করবেন বটে। তবে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার ভুল সিদ্ধান্তের কারণে ক্ষতি হতে পারে, আর্থিক ক্ষতি, পারিবারিক ক্ষতি। সেদিক দিয়ে আপনি আমাকে যথেষ্ট সতর্ক থাকতে, আপনি অবশ্যই নিজেকে সতর্ক করবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা চরম পর্যায়ে পৌঁছাতে পারে। আপনার মায়ের শরীর মোটেও ভালো যাবে না, মায়ের শরীর নিয়ে আপনাকে যথেষ্ট দুশ্চিন্তায় থাকতে হতে পারে। তাই সেদিক দিয়েও আমি আপনাকে যথেষ্ট সজাগ করলাম। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার পিতা বা পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন এবং পিতা আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনার শত্রুতা প্রচণ্ড আসতে পারে, শত্রুতার কারণে কর্মক্ষেত্রে ক্ষতি হতে পারে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে, তবে আংশিক। লটারি জেতার শুভ সংখ্যা one seven two five eight, one seven two five eight, one seven two five eight, এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পেতেই পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে বন্ধুবান্ধব। আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে বিশেষভাবে খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে শনি চন্দ্র অষ্টমে থাকায় আপনার ভয়ঙ্কর দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। প্রচণ্ড মানসিক চাপ বা অস্থিরতা আছে, সেদিক দিয়ে সাবধান। এবং আপনার জীবনে নানা ধরনের হতাশা গ্রাস করতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের ধারা বজায় থাকবে। আপনার জীবনযাত্রায় উন্নতিতে কিছুটা বাধা আজকের দিনে আসতেই পারে সিংহ রাশি। তাই আজকের দিনে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন, গান গণপতে গণেশায় নমঃ, গান গণপতে গণেশায় নমঃ, গান গণপতে গণেশায় নমঃ, গান গণপতে গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন, এতে বাধা বিপত্তি কাটবে। এছাড়াও আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিঁদুর দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম, তারা যেন অবশ্যই পিঙ্ক কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের বিপদ থেকে রক্ষা করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।